আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য গণিত অসংখ্য প্রশংসা এবং শকর আদায় করছি যিনি আমাদেরকে আল্লামা মুফতি খলিলুর রহমান রাহমাউল্লাহ ও মাওলানা নুরুলক রহমাউল্লাহ স্মৃতি পরিষদ কর্তৃক আয়োজিত আ অষ্টম বার্ষিক তাফসির উপর আল মাহফিলে আসার বসার বলার শোনার তৌফিক দিয়েছেন বলি আলহামদুলিল্লাহ মেরে মহতারাম হাজরিন আমরা এই জগতে একদিন ছিলাম না ঠিক না বেটি দুশো বছর আছে আগে কে কে ছিলেন আবার দুশো বছর পরে কে কে থাকবেন আমরা আসলাম কোথ থেকে যাব কই কি নিয়ে যাব তিনটা কথা নাম বলি আমরা কোথ থেকে আসলাম কে পাঠাইলেন রব্বে কারিম পাঠাইলেন কেন পাঠাইলেন সৃষ্টির সেরা বানাই পাঠাইছে এই দুনিয়ার আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পশু পাখি ফল ফুল সবকিছু আমাদের খেতে গরু খায় দুধ দে না খায় ঘাস দে দুধ খায় কুটা খায় কি ঘুষি দেয় কি দুধ পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস জান খাদ্য দুধ এটা খায় কে মানুষ খায় গরুর রাখেছিলাম কারীম আমাদের জন্য বরাদ্দ করেছেন শুধু তাই নয় আমরা এই জগৎ থেকে যে জগতে যাব সেটার নাম কি আগ্রাত ইমিগ্রেশন কি কবর ইমোক্রেশন কি আমরা আগরাতে কোন পথে যাব কবর হয়ে যাব কোথায় হয়ে যাব কবরে যাওয়া লাগবে না কার কার হাতুনান দেখি মাশাআল্লাহ সবাই হুশিয়ার শুনতেছে মন থেকে আল্লাহ কবুল করেন আল্লাহ কবরের পরিপূর্ণ কস্তুতি দাও আমিন কবরের আজাব থেকে আল্লাহ হেফাজত করে আমিন ও দস্ত সাহাবাব বলতেছিলাম আমরা এই জগতে ছিলাম না আবার একদিন থাকবো না ঠিক না আমরা যে জগতে যাব সেটা কি শেষ আছে সেখানে জীবনের শুরু হবে আর শেষ হবে সেই জীবনের শুরু আছে শেষ নাই মেসাল আসছে উদাহরণ আসছে মহাসাগরের ছুই চুবেলে সুইচ বুঝুন তো কত কেজি পানি উঠে এক ফোটা উঠে এইটা হলো দুনিয়ার হায়াত আর অকুল সমুদ্রের পানি হলো উদাহরণ দিয়েছেন দুনিয়ার খালি জায়গা আসমান পর্যন্ত যদি সরিষা দিয়ে বরপুর করা হয় আসমান কোথায় শেষ হয়েছে আমরা জানি খবর আসছে হায় ছোটবেলা মনে করতাম ওই পাড়াতে গেলে পান আমার নানার বাড়ি একটু দূরে ছিল বাদ্দাম যে সেখানে গেলে তো পাই যাব কিন্তু এখন পৃথিবীতে এ পর্যন্ত কেউ এই আকাশের খোঁজ পায় নাই কথা শেষ। মেরে মুহতারাম হাজেরিন রব্বের করিম কে চিনে নে আসমান কে হক বুঝে হই গেছে। ইন্না মাইদা রাদা শায়ান আইয়াকুল লাহুকুম

আল্লাহর কোন আরেক বলতেছে মাওলার সাথে প্রেমের আলাপ করতেছে যে মাওলা আপনি লব্জ কুন কাপ পেশ কুন এই কুন দিয়ে আসমান বানাইলেন যে আসমানের কুন কি আমরা পাইতেছি জমিন বানাইলেন জমিন এই যাবৎ আমাদেরকে কত কিছু দিল কার হুকুমে দিয়েছে তিনি এত বড় সত্তা এত বড় জাত তিনি এই কুল কায়নাতচায় গোলাম খাক আবো আতেস সব কুচায় তেরে গোলাম রাত দিন করতে গোলামি কে তোমারি শান মাটি পানি আগুন বাতাস এই চার জিনিস কে দিয়েছেন এই চার জিনিস ছাড়া দুনিয়ার কোনো কারিগর দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ার কিছু বানাইতে এই মাটি স্ট্রাইক করছে বাতাস যদি আধা ঘন্টা স্ট্রাইক করে আমরা বাঁচব বাতাসকে যে হুকুম দিয়েছে বাতাসটা আমরা মান্য মাটিকে যে হুকুম দিয়েছে মাটি বানতেছে আগুন কে যে হুকুম দিয়েছে আগুন তার দায়িত্ব আল্লাহাদের জন্য দাসত্বের জন্য আল্লাহকে চিনার জন্য আর মানার জন্য আমরা মালিককে মানছি না আমরা মালিককে জানছি না আমরা এত হতভাগ্য আমরা দুনিয়ার নেশায় মস্ত আর পাগল ব্যস্ত আমরা যে কবরে যেতে হবে কবর যে মাকড়ের ঘর নির্জনতার ঘর অন্ধকারের ঘর কবর সিরিয়াস জীবনের আখরাতের জীবনের প্রথম গাটি যে কবর দেখলে হজরতে উসমান গণিরাজি আল্লাহ এত কানতেন চোখের পানি বাহির বাসিয়ে তাড়ি মুবারক লোকেরা জিজ্ঞাসা করতমানা কবর দেখলে কেন এত কাঁদ ওসমান বলে আমার আটা হজরত মোহাম্মদুর রসুল্লাহ শুনছি আখ জীবনের প্রথম কাটি কবর যার কবরের মোয়ামলা দুরুস্ত হয়ে গেছে কহ ইমিগ্রেশন শেষ হয়ে গেছে তার প্রত্যেকটা গাড়িতে সে পার হয়ে গেছে জানি না আমি ওসমান সেই কবরে আমার কি অবস্থা হয় বন্ধুরা আমার আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই ওসমান কনি রাজি আল্লাহ কে ছিলেন মুসলমানদের তৃতীয় খনিটা ছিলেন হুজুর সাল্লাহ ইসলামের দুই বেদির

উসমান রাসুলের মুখে শোনার পরেও কবর দেখলে তো কানছেন দোস্ত আমাদের কার কার দুনিয়াতে জান্নাতের আছে আমরা কে কয়দিন বুজুর্গ যাইতেছেন একটা লাশ যাইতেছে কিছু লোক বলতেছে আরে তোমার জন্য কাঁদটা কার এই কথা জিজ্ঞাসা করছে লাশটা তোমার ও তোমার নলে হলে লাশটা আমার আমি তো কবর দেখি খাটের মধ্যে লাশ দেখি একথা চিন্তা করতে হবে হাইরে আমি ওই পথের যাত্রী আমাকে তো কবর একা হবে কবরের তো মন কান ঘর মন কান নকির কবরের রেখে আসলে যখন কবর দেনওয়ালারা চলে আসবে জিয়ারত করি তখন তাকে উঠাবে বসাবে জিজ্ঞাসা করবে মান রব্বুকা

কেম মযদানে কত কাতার হবেন তাদের মধ্যে আল্লাহ আমাদেরকে গণ্য করেছেন কিন্তু দুঃখের বিষয় আজকালকার যুবকরা ওই আহলে আদিস পেয়ে যাইতেছে ওই সৌদি আরব চাকরি করে

আলী রাজি আল্লাহ যখন মোয়াজ আজান দিত তখন ওনার চেহারা কি যেত হলুদ বর্ণের হয়ে যেত শরীরে কাফ এসে যেত যে ওই হুকুম আদায় করার টাইম হয়েছে যে হুকুমকে যে কোরআনকে আসমান গ্রহণ করে নাই জমিন গ্রহণ করে নাই পাহাড় গ্রহণ করে নাই এখন আমার আমাদের আজান হলে তো মসজিদে যাই না আমরা তো কিছু আছি সাত মুসলমি সাত দিন একবার যাই কি ফজরের নামাজ কি কারোর জন্য মাফ আছে নামাজ কোন মুসলমানের জন্য মাফ আছে তাহলে আমরা যারা ফজর পড়িলাম না জোহর পড়লাম না শুধু সাত দিনে একবার জুমায় গেলাম আমরা কেমন মুসলমান আমাদের কবরে কি জান্নাতের বিস্তা বিষাবে এক অক্ত নামাজ কাজা করলে অত্তমত মতো না পড়লে কতদিন যা নাও হবে আশি হোক বা আরবি হিসাব বাংলা হিসাব কত দুই কোটি অষ্ট লক্ষ বছর আমি আমার বয়ানে বলে থাকি কোন যুবক আসো কোন যুবতী আস কোন মহা নেতা আস দশ কোটি না দুই ঘন্টা তুমি আগুনে বাংলাদেশের আগুনে জ্বলবা আমি দশ লক্ষ টাকা দেবো

বেনামাজিদের ঠিকানা সেই জাহান নাম নাস্তিকদের ঠিকানা না উজবিল্লা পড়েন মহতারাম হাজারিন আমি বলতেছিলাম হজরত ওসমান গনি জান্নাতের সুসংবাদ পাওয়া সত্ত্বেও নবীজির দুই মেয়ের কন্যার জামাই হওয়া সত্ত্বেও শাহাদ বরণ করা সত্ত্বেও যিনি শাহাদ বরণ করবেন আল্লাহ বলছেন ওনাকে কিন্তু উনি কবর দেখে এত কাঁদছেন আমরা কবরে কি কি প্রস্তুতি নিছি ভাই আমার কবরের প্রস্তুতি নিয়ে কবরে গেলে অবস্থা কি হবে এই কথা চিন্তা করছিস করলি এই জন্য মাহফিল এই জন্য হযরত ওয়ালা বুজর্গানে দিনের হাজরাতে মুহাদ্দিসিদের کرامের सोबतে যাওয়া শুক্রবার দিন মসজিদে প্রথম কাতারে যাওয়া যে আমার কবর শিগগিরই শব্দিক বর্তমান যুগের মুসলমান করে না আমি করে চব্বিশ ঘন্টা ফরজ ইসলামের ইমান চব্বিশ ঘন্টা রাখা ফরজ আর অন্য কোন আকাম নামাজ রোজা হয় জায়গা নির্দিষ্ট টাইম ঠিক

আজ দুনিয়ার যেদিকে যাই সেদিকে তো ইসলাম দাফন হয়ে যাইতেছে ইসলামের কোন অস্তিত্ব নাই আমি তো বলি প্রকৃত ইসলামও নাই প্রকৃত কি ইমানও নাই ইসলাম অর্থ মানা হুজুরা পড়ছে আল ইসলাম ও গর্বান বাংলা অর্থ হইল আত্মসমর্পণ করা

যে জানে বুঝি আমার ছাড়লো সে কাফের হয়ে গেল অন্য মাঝাবরা কোন কাফের হয়ে গেছে বড় বড় সাহাবাহিকারা বলেন কাফের হয়ে গেছে শুধু আমাদের হানবি মাঝাবে বলে দেখো সে নামাজ অস্বীকার করে কিনা যদি নামাজ সে অস্বীকার করে তাও কাফের হয়ে গেছে আমি বলবো যারা পড়ে না তারা স্বীকার করলে তো পড়তই কি বলে হ্যাঁ যদি সে নিজেকে লজ্জিত মনে করে অনুতপ্তা হয় যে নামাজ আমি পড়তে পারি না আমার দুর্বলতার কারণে যদি এই অনুতাপ থাকে তাহলে আসেন পর্দার কথা একটু আগে বলছি আমার মায়েরা আমার বোনেরা আজ পর্দা করতেছে আমার যুব সমাজ নেতা সমাজ পর্দা করতেছে আমার মায়েরা তো সতর্ক না হাতের পায়ের কদম মুখমণ্ডল এই তিন জায়গা দেখাবে নিজের বাপ নিজের দাদা নিজের চাচা নিজের মামা নিজের বাকিজা নিজের পাতিজা অর্থাৎ যাদের সাথে বিয়ে হওয়া আরাম দেখা দেওয়া যায় দেবরকে বাসুর কে চাষা শ্বশুর কে ফুফা শ্বশুর নিজের ভাই আর দুধ ভাই ছাড়া যত ভাই আছে তালতো ভাই খালতো ভাই স্বাস্থ্য ভাই জানাতো ভাই প্রতি কাউকে এই এই চেহারা দেখান যায় আছে তাহলে বলেন ইসলাম কোথায় আছে আমাকে দেখ আমার মায়েরা শতকরা পঞ্চাশ জনে বোরকা ফিরতে না আর যে পঞ্চাশ জনে ফিরতেছে ওনাদের হাত খোলা পাও খোলা মুখ খোলা উনি পর পুরুষটাকে যে দেখতেছে চোখের চশমা দিয়ে চোখের শুধু এই খুলি রাখি এটা কি যায় আল্লাহ হাবিব সাল্লাহ ইসলামের সামনে আম্মাজানরা ছিলেন অজত আবদুল্লাহ মেমার তুমরা যে আল্লাহ তারা অন্ধ সাহাবি ছিলেন আসছেন বুঝুর বলো তোমরা সর আম্মাজানদের মধ্যে বয়বিদ্যা ছিলেন জয়নাব রাজি আল্লাহ তিনি বলে ইয়ারসুল্লাহ সে তো অন্ধ আল্লাহর হাবিব বলে সে তো অন্ধ তুমি তো অন্ধ বলেন আমাদের মায়েরা একদম পর্দা করে আজকের দুনিয়াতে সব বিদেশে চলে যাচ্ছে আর মায়েরা বাজার করতে ইন্টারেস্টেড পুরুষ কি যার ঘরে আছে তার ছেলে আছে মেয়ে আছে শ্বশুর তার ছেলে আছে শ্বশুর আছে ভাই আছে ভাগিনা আছে বাতিজা আছে সে মেয়ে লোক বাজারে যায় বাজার করা পুরুষের লোক কথা বলা যায় লোক বুদ্ধি হতে মেয়ে লোকের আওয়াজও মেয়ে লোক

কোন মুসলমান মারা যাওয়ার পরে তারকে দাফন করার পরে সর্বপ্রথম তার বিদেশ বন্টন করার হুকুম ইসলাম